ছল ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, হরি বল হরি বল রে আমার, হরি বল হরি বল রে আমার।
হ্যালো বন্ধুরা, তো তোমরা যে সামনে যে ভিডিওটা দেখলে সেটা দেখে আশা করি বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, টানা 10-11 দিন ধরে সেদ্ধ চলছে। 10-11 দিনের ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি ডেলি ডেলি কী সেদ্ধ খাবারের ভিডিও দেবো বলো, তাই জন্য আর প্রত্যেক দিনের ভিডিওটা দেইনি। তো আজকে ভাবলাম একটা দিন অন্তত তোমাদের সাথে সেদ্ধ খাওয়াটা শেয়ার করাই যেতে পারে। তো আজকে তোমাদের সাথে আমাদের সেদ্ধ তরকারি কিভাবে কি রান্নাবান্না হয় ওটাই তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব। আর সারাদিন কিভাবে কি করি ওটাও কিন্তু তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো যাই হোক, তো welcome back to our channel Mr and Mrs Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সেদ্ধ খেয়ে মোটামুটি কোনোভাবেই আমাদের কেটে যাচ্ছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আর ভিডিওটাও বেশি ইন্ট্রো দেওয়ার বেশি বড় করবো না। তো চলো আজকের মতন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে আমি সকালবেলায় উঠেছিলাম ভোর 5:30 নাগাদ। যেহেতু পাপান সোনার স্কুল ছিল, আর স্কুলে পাপান সোনা গেলে ওর একটা টিফিন করার দায়িত্ব থাকে, সেটা আমার কাছে বড় দায়িত্ব তোমরা বলতে পারো। ভোর 5:30টার সময় উঠে কোনো রকমে একটু ফ্রেশ হয়ে তার আগে টিফিন তৈরি করে তারপরে ওকে স্কুল ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি সংসারের সমস্ত কাজবাজ করি। তো আজকেও কিন্তু তেমনটাই ছিল। সকাল থেকে আমার রুটিনের মধ্যে পাপান সোনাকে আগে স্কুল থেকে ছেড়ে এসে ঘরের সমস্ত কাজবাজ শেষ করেই কিন্তু আমি এদিকে বসে গেছি এক গ্লাস শরবত খেতে। আসলে কালকে রাতে তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে তুমি একটু মিশ্রি ভিজিয়ে দিবে, আমি কালকে সকালবেলা একটু শরবত খাবো। তো তাই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের জন্যও মিশ্রি ভিজিয়েছিলাম, তার সাথে আমার জন্য একটু, মার জন্য একটু ভিজিয়ে দিয়েছিলাম। তোমরা হয়তো এখানে ভাববে যে তুমি বাবার জন্য ভেজালে না, আসলে বাবা শরবত জিনিসটা একদমই পছন্দ করে না, তাই জন্য বাবার জন্য আর ভিজিয়েছিলাম না। তো আমি সকালবেলায় প্রথমে সবার আগে উঠি, তো তাই জন্যই আমি আগে শরবতটা খেয়ে নিচ্ছি, তারপরে মা আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে এলে ওদেরকেও দিয়ে দেবো। আর আমি বাইরের দিকে তাকিয়ে শরবত খাচ্ছি, তোমরা হয়তো ভাবছো বাইরের দিকে দিদিভাই তুমি কি দেখছো? তো দাঁড়াও, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি বাইরের দিকে তাকিয়ে ঠিক কি দেখছি। এই দেখো আজকের বাইরের ওয়েদারটা কতটা সুন্দর। সামনে যেমন সবুজ সবুজ গাছপালা, তার সাথে মেঘলা ওয়েদারে বৃষ্টি পড়াও কিন্তু সকাল সকাল শুরু হয়ে গেছে। আর আমার তো বিশেষ করে এই ওয়েদারটা খুবই ভালো লাগে, তাই জন্য শরবত খেতে খেতেই আমি রাস্তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। তোমরাও আশা করি ওয়েদারটা দেখে বুঝতে পারছো আজকে ওয়েদারটা কতটা সুন্দর।
বেশ অনেক কয়েকটাই কাপড় ভিজিয়ে রেখেছি, যাবো কাপড়গুলো কাচতে।
তো চলো আগে কাপড়টা কেচে আসি, দিলে একদম তোমাদের সাথে কথা আছে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এবার কিন্তু আমি কাপড় টাপড় কেচে স্নান টান করে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাইরাও কিন্তু অনেক আগে থেকেই উঠে পড়েছে, মাও উঠে চলে এসেছিলো ঘুম থেকে। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই এখন বসে গেছে সকাল সকাল পেঁপে খেতে, আর এদিকে কিন্তু মা বসে গেছে সবজি কাটাকুটি করতে। তো এদিকে দেখো মা কি কেটেছে, চালতা কেটেছে, আর একটা ঝুড়িতে আছে পটল, কুমড়ো, পেঁপে, ঢ্যাঁড়স, সব রকমের একটা সবজি পড়েছে, এগুলো সেদ্ধ করে মলা হবে। আর মার সেপাশে পায়ের যে সেপাশে একটা ঝুড়িতে, ওই ঝুড়িতে সবজি আছে ঢ্যাঁড়স আর আলু, আর ঢ্যাঁড়স আলুর তরকারি হবে। তো চলো মা এদিকে তাড়াতাড়ি সবজিটা কাটাকুটি করে নিই, ততক্ষণে আমিও রান্নাঘরে চলে যাই, তাড়াতাড়ি রান্না বান্নাটাও চাপিয়ে দিই। তো এবার কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখো একটা কড়াই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা জিরে ফোড়ন। তো ওটা ভালো মতনই ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে দেখো মা ওই যে ঢ্যাঁড়স আলুটা কেটে রেখেছিল না, ওটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে ঢাকাটা খুলে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তোমাদের ওই যে বললাম না আমাদের সেদ্ধ খাওয়া চলছে এখন 10-11 দিন ধরে, তো আমি 10-11 দিনের টানা তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করিনি। তো এটা হচ্ছে 10 দিনের দিনের ভিডিও, টানা 9 দিনের ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি। কেন শেয়ার করিনি সেটা আমি কিন্তু ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, ঢ্যাঁড়স আলুটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরেই এদিকে দেখো আমি দিয়ে দিলাম লবণ আর একটু লঙ্কার গুঁড়ি। তো হলুদ গুঁড়ো তো একদমই পড়বে না, যেহেতু সেদ্ধ তরকারি। যারা যারা জানো যে কালাসুস চললে বাড়িতে কিভাবে কি রান্নাবান্না হয় তারা তো জানবে অবশ্যই যে হলুদ গুঁড়োটা সেদ্ধ তরকারিতে একদমই পড়বে না। তাই জন্য এদিকে দেখো আমাদের তরকারিতে কিন্তু হলুদ গুঁড়ো পড়লো না, খালি লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে রান্নাবান্নাটা আমরা করছি। তো যাই হোক, এবার তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা হয়ে গেল। তারপরে জল দিয়ে দেবো, আর জল দিয়ে ফুটে গেলেই কিন্তু ঢ্যাঁড়স আলুর তরকারিটা হয়ে যাবে।
তো যাই হোক, ঢ্যাঁড়স আলুর তরকারিটা বসানোর পরেই কিন্তু এদিকে দেখো আমি মুগের ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। সেদ্ধ করার আগে একটু হালকা ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। তারপরেই দেখো আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেল ওই আর কি যেমন নিয়ম, শুকনো কড়াই শুকনো লঙ্কা তেজপাতাতে দাঁড়াও দাঁড়াও ডালটাকে সেদ্ধ হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি ডালটা ছুঁক দেবো। তো প্রথমেই যেই আমি ঢ্যাঁড়স আলুর তরকারিটা বসিয়েছিলাম ওটা কিন্তু হয়ে গেছে। তারপরেই দেখো এই যে গুঁড়ো মশলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই গুঁড়ো মশলাটা আমি হাফ চামচ মতন দিয়ে দিব। তোমরা হয়তো ভাবছো এটা কি গুঁড়ো মশলা, এটাতে আছে জিরে আর এলাচ, তার সাথে গোলমরিচ আর লবঙ্গ। এই সত্যি এই গুঁড়ো মশলাটার জন্যই কিন্তু আমরা সেদ্ধ তরকারিটা খেতে পাচ্ছি, না হলে তো মোটেই মুখে দিতে পারতাম। তো যাই হোক, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ঢ্যাঁড়স আলুর তরকারিটা এবার নামিয়ে নেব। তো এবার দেখো ঢ্যাঁড়স আলুর তরকারিটা করে নেওয়ার পরেই কিন্তু আমি বসিয়ে দিচ্ছি ভাত। প্রথমে হাঁড়িতে জলটা দিয়ে জলটা গরম করে নিয়েছিলাম, আর জলটা গরম হয়ে যেতেই দেখো আমি চালটা কিন্তু ভালো করে ধুয়ে নিই হাঁড়িতে এবার চালটা দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, এবার ডালটা এক জায়গায় নামিয়ে নিয়ে তারপরে জিরো ফোড়ন দিয়ে একটু ডালটাকে
একটু ছুঁকে নেব। তো এবার কিন্তু আমি শুকনো কড়ায় কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম। তারপরেই দেখো এই যে সেদ্ধ করা ডালটাও দিয়ে দিলাম। ডালে কিন্তু কিছুই তেমন দিব না, একটু লবণ আর একটু চিনি দিয়ে দেবো, আর কিছুই দিলাম না। লঙ্কা গুঁড়ি দিতাম কিন্তু পাপান সোনা খাবে ওই জন্য আর দিলাম না। আর ডালটা করে নেওয়ার পরে ওই যে গুঁড়ো মশলাটা তোমরা দেখতে পেলে, যেটা আমি ঢ্যাঁড়স আলুর তরকারিতে দিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটা কিন্তু ডালেও একটু দিয়ে দিলাম। গন্ধটাও কিন্তু ভালো আসে, সেদ্ধ সেদ্ধ লাগে ঠিকই, সেদ্ধ তরকারি তেল ছাড়া হচ্ছে, সেদ্ধ তো একটু লাগবে, তবুও এই গুঁড়ো মশলাটার জন্যই কিন্তু সব তরকারিই খাওয়া যায়। তো বন্ধুরা এবার কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর ভাতটা আমি গড়িয়ে নিচ্ছি। আর ভাত গড়াতে গড়াতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, বলাটা কি উচিত হবে কিনা জানি না, কিন্তু আমার মন থেকে ইচ্ছে হচ্ছে কথা বলাটা কিন্তু উচিত। আজ যদি চুপ করে থাকি আর কোনোদিনই এই কথাটা আমি বলতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আরজিকর হসপিটালের যে ঘটনাটা আশা করি সবাই জানো। একটা ডাক্তারি পড়া মেয়েকে যে হারে নির্মমভাবে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে, আমি তো চাই যে আসল দোষী তাকে যেন কঠোরভাবে একটা সাজা দেওয়া হোক। তোমরা কি চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি জানি এই কথাটা বলার পরে তোমরা হয়তো অনেকেই অনেক রকমের কমেন্ট করতে পারো, কিন্তু আমার মনে হলো আমি মেয়ে হয়ে যদি একটা মেয়ের নিয়ে প্রতিবাদ না করতে পারি, তাহলে মেয়ে হয়ে আমি নিজের কাছে নিজে অনেকটাই ছোট হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, অনেকেই অনেকটাই কথা বলে ফেললাম আজকে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাতটা গড়ানো হয়ে গেল। তো ভাতটা গড়িয়ে নিই, তারপরে আর টুকটাক কি রান্নাবান্না আছে ওগুলোও আমি করে নেব।
আর ওই যে মা সব রকমের সবজিগুলো কেটে দিয়েছিল যেগুলো মাখা হবে, তো ওই সবজিগুলো দেখো আমি কিন্তু প্রেশার কুকারে ঢুকিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য।
সবজিগুলো সেদ্ধ করতে বসিয়ে দেওয়ার পরে আর একটা কড়াই কিন্তু আমি চালতা সেদ্ধ করে নিয়েছিলাম। আর চালতা সেদ্ধ করে নেওয়ার পরে এদিকে দেখো জিরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে হালকা কড়াই আমি ভেজে নিয়েছিলাম, তারপরে সেদ্ধ করা চালতাটা দিয়ে দিলাম। যেহেতু বাবা বলেছিল চালতা চাটনি করতে, ওই জন্য। তো এদিকে দেখো চালতা চাটনি আমার প্রায় হয়ে গেছে। আমি চালতা চাটনিতে একটু লবণ দিয়েছিলাম, আর চাটনি যেহেতু হচ্ছে চিনিটা তো লাগবে, তাই জন্য আমি একটু চিনি আর লবণ দিয়ে সাদা সাদা তোমরা দেখতেই পাচ্ছ সেদ্ধ তরকারি, ওই জন্য সাদাই পড়ে আছে। আমাদের সমস্ত কিছু রান্নাবান্না করে নেওয়ার পরে আমি এদিকে পাপান সোনার জন্য কয়েকটা পটল ভাজা বসিয়ে দিয়েছি। আসলে পাপান সোনা কয়েকদিন ধরে টানা সেদ্ধ খাওয়ার পর একদমই সেদ্ধ তরকারি খেতে চাইছে না, তাই জন্য ভাবলাম আজকে কয়েকটা ওকে পটল ভাজা আর একটু কয়েকটা কুমড়ো ভাজা করে দিই। তো ওই জন্য আর মাঝখানে কিন্তু ওর জ্বর হয়েছিল, তা জ্বর হওয়ার জন্য সেদ্ধ তরকারিতে একদমই ওর মুখে লাগছে না, তাই আর কি ওর জন্য একটু ভাজাভুজি করলাম আজকে। আমি রান্নাবান্না করতে করতে কিন্তু পাপান সোনা স্কুল থেকে চলে এসেছিল। আর স্কুল থেকে এসেই কিন্তু ও ড্রেস ট্রেস চেঞ্জ করে খাটের উপরে বসে খেলা করছিল। আসলে আমি রান্না করছিলাম ওই জন্য আর পাপান সোনা যখন স্কুল থেকে এসেছিলো ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছিল না। তো যাই হোক, এদিকে দেখো আমি পাপান সোনাকে ওআরএস দিচ্ছি, আর ও তো প্রথমে বলছিল আমি ওআরএস মোটেও খাবো না। তো দেখো কেমন দুষ্টুমি করছিল, তারপরে অবশ্য পুরো ওআরএসটা সে খেয়ে নিয়েছিল।
আর আজকে ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। ওই যে কাপড় কেচেছিলাম সকালবেলায়, বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য সবটাই ঘরের ভেতরে মেলাতে হয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের ঘরে খাট পালঙ্কে কিছু শুকিয়েছি, তারপরে দরজার ওপরে, আর এদিকে দাঁড়া, এদিকে দেখো বাইরে আমার শাড়ি, মায়ের শাড়ি সব, এ ঘরের ভিতরেও আছে দেখো। আর এদিকে সিঁড়িতে। তো বন্ধুরা তোমরা ঘরের অবস্থাটা তো দেখলে কেমন হয়ে আছে। যেহেতু কিছু কিছু কাপড় কাচা হচ্ছে, এগুলো এক সাইড করেই রাখা হয়েছে, ওই জন্য ঘরের অবস্থা একদম ঠিক নেই। প্লিজ ওটাকে ইগনোর করে দাও, আর ওই সব নিয়ে আবার কেউ কিছু খারাপ কমেন্ট কেউ করবে না, বুঝতেই পারছো। কালোসূচের ঘরে সবকিছু কাটাকুটি হচ্ছে, কাচাকুচি হচ্ছে, ওগুলোই সব এক সাইড করে রাখা আছে। আমরা যেদিন শুদ্ধ হব সেই দিনই সেগুলো গোছগাছ আমি করবো, তার আগে তো করতেই পারছি না, ওই জন্য পড়ে আছে এক সাইডে। তো এদিকে পাপন সোনার পটলটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো আজকের মতন রান্না বান্না কমপ্লিট। তো কি রান্না হয়েছে তোমরা আরেকবার দেখে নাও। এটা হচ্ছে সেদ্ধ ডাল, করবো, সেদ্ধ তো খেতেই হবে, কষ্ট করতেই হবে, কিছু করার নেই। তারপরে যেটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, সাদা সাদা পড়ে আছে। তারপরে হচ্ছে চালতার চাটনি, সব সাদাই, খালি এটাই একটু হলুদ লাগছে। কুমড়ো ভাজা আর পটল ভাজা, এটা পাপানের। আর প্রেসার কুকারে এদিকে তো দেখেছো আলু, পটল, কুমড়ো, পেঁপে সব রকমের সবজি দেওয়া আছে কম বেশি, সেদ্ধ হয়েছে, ওগুলো মলা হবে। তো আমি মলা করবো না, মা এলে করবে, যেহেতু আমার হাতটা কেটে গেছে অনেকটাই, ওই জন্য মলাটা আমি করতে পারবো না। মাকে বলেছিলাম মা স্নান করে আসো, দিলে মা মলাটা করে দেবে।
রান্নাবান্নার পর পাপান সোনাকে নিয়ে চলে গেছিলাম স্নান করাতে। আর পাপান সোনাকে স্নান করানোর পরেই এদিকে পাপান সোনাকেও খেতে দিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু তোমাদের দাদা ভাইকেও খেতে দিয়ে দিয়েছি। কি রান্না হয়েছে তোমাদেরকে তো বলেইছি, আবার নতুন করে আর কিছু বলার নেই। তো এদিকে তোমাদের দাদা ভাই খেতে বসছে, আর তার মুখের অবস্থাটা দেখেছো, কয়েকদিন ধরে টানা সেদ্ধ খাচ্ছে তো তার জন্য আর খেতে আর তারও ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, তোমাদের দাদা ভাইরা খাওয়া দাওয়া করে নিক, দিলে আমিও খেয়ে নেবো।
পাপান সোনা ভাত খাওয়ার পরে এদিকে বসে গেছে এখন পাকা পেঁপে খেতে। ওই যে সকালবেলায় আমি পেঁপেটা কেটেছিলাম না, ওই পেঁপেটা রাখা ছিল একটু পাপান সোনার জন্য, তাই জন্যই এখন পাপান সোনা কিন্তু বসে গেছে পেঁপেটা খেতে।
তো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমি খাইনি। তো যাই এবার আমিও খেতে বসে পড়ি।
তো এবার কিন্তু আমি খেতে চলে এসেছি, আর আমার অবস্থাটা দেখেছো খেতে বসে কেমন হচ্ছি আমি। আসলে সেদ্ধ খেতে না একদমই ভালো লাগছে না, টানা 9-10 দিন ধরে তো সেদ্ধই চলছে, আর খেতে ভালো লাগে বলো? কিভাবে যে কালকের দিনটা যাবে, মানে 11 দিনটা কিভাবে যাবে, দিলে একটু তেল মশলাটা খেতে পারবো। তো এরপরে কিন্তু আমি ভিডিওটা নিয়ে আসবো কিভাবে কি শুদ্ধ হয়েছিলাম ওইটার। আর হ্যাঁ বন্ধুরা, আমি জানি ভিডিওটা ছাড়তে অনেকটা লেট করে ফেলেছি, আর এই ভিডিওটা তোমরা যখন পাবে সেই দিন কিন্তু স্বাধীনতা দিবস পড়েছে। তো আমি স্বাধীনতা দিবসেরও ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু একটু লেট হবে, মানে আর 2-3টে ভ্লগ ছাড়ার পরেই কিন্তু আমি স্বাধীনতা দিবসের ভ্লগটা ছাড়বো। আশা করি তোমরা পাশে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকার বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, দিলে আমার চ্যানেলের যে কোনো ভিডিও নোটিফিকেশান কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, টাটা।